শনিবার স্বাস্থ্য দপ্তরের অধিকর্তার নিকট এক ডেপুটেশন প্রদান করা হয় সদর জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে। এ বিষয়ে কংগ্রেস নেতৃত্বরা জানায়, জনজীবনে স্বাস্থ্য এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কিন্তু বর্তমানে এই স্বাস্থ্য ব্যবস্থা এক দুরবস্থায় পরিণত হয়েছে। হাসপাতালের ভেতর একটি বিছানায় দুজন রোগী থাকতে দেখা যায়, আবার কখনো রোগীদেরকে নিচে চিকিৎসা প্রদান করতেও দেখা যায়। তাছাড়া বর্ষার মরশুম শুরু হতে না হতেই প্রায় কিছু হাসপাতালে ছাদ বেয়ে জল পড়তে দেখা গেছে। তাই স্বাস্থ্য ব্যবস্থার সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়ার প্রতিটি সমস্যা সমাধান করার দাবি রেখে দিনের ডেপুটেশনে মিলিত হয় তারা। তবে এই দাবি যদি না মানা হয় তাহলে আগামী দিন বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি প্রদান করা হয়।
সদর জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে স্বাস্থ্য ব্যবস্থার যে বেহাল, আমরা মানব মৌলিক অধিকার যে আমাদের জনজীবনে স্বাস্থ্যের খুব গুরুত্বপূর্ণ। আমরা দেখছি আর স্বাস্থ্যের বেহাল অবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা আইসিইউতে চলে গেছে। আমরা প্রার্থনা করছি আইসিইউ থেকে যাতে ভেন্টিলেশনে না যায়। আমরা দেখছি দেখতে পাচ্ছি যে স্বাস্থ্য ব্যবস্থার কি অব্যবস্থা চলছে এবং দুর্নীতির আখড়া হয়ে গেছে। আমরা বহির্বিভাগ থেকে শুরু করে আভ্যন্তরীণ বিভাগে আমরা দেখতে পাচ্ছি শত শত দরিদ্র লোক যখন লাইন ধরে টিকিট কাটতে আসে তখন মেশিন খারাপ থাকে প্রায় প্রায় দিনই, এবং ওরা যখন ভালো পরিষেবার জন্য যায় তখন ভালো ডাক্তারের কোনো সুবিধা পাওয়া যায়। এবং আমরা আভ্যন্তরীণ বিভাগে দেখেছি একটা বেডে দুইজন রুগী শুয়ে থাকতে দেখেছি যে সিঁড়ির মধ্যে রুগীরা কিভাবে ঘুমিয়ে আছে, বাথরুমের সামনে বিস্তার করে শুয়ে আছে, জায়গার সংকুলান। সেজন্য আমরা স্বাস্থ্য দপ্তরের দৃষ্টি আকর্ষণ করছি এবং এখনো বর্ষা শুরু হয়নি, তার মধ্যেই এই বৃষ্টিতে ছাদ চুয়ে চুয়ে রুগীর মাথায় পড়ছে। আমরা দেখতে পেলাম রুগীর মাথায় ফ্যান ভেঙে পড়ল এবং বিনা চিকিৎসায় রুগীরা মারা যাচ্ছেন, প্রায় সময় রুগীরা মারা যাচ্ছেন। কিছুদিন আগে এক অটো চালক ভাইয়ের যুবতী কন্যা দুই তিন ঘন্টা ডাকাডাকির পরও কোনো সুচিকিৎসক এখানে মিলেনি এবং যখন বাবা যখন কমপ্লেন করতে গেল তখন পুলিশ ঘাড় ধাক্কা দিয়ে ওনাকে বের করে দিল। সেই জন্য আমরা সবকিছু সুরাহা করার জন্য আমরা আজ স্বাস্থ্য অধিকর্তার কাছে ডেপুটেশন দিতে যাচ্ছি। আমরা জনগণের স্বার্থে বারবার ডেপুটেশন দেব, যদি না মানা হয় তা আমরা আগামী দিন আরো বৃহত্তর আন্দোলন করব।